নমস্কার, আমি বিথি, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের বানানো স্পেশাল জল রুটি বা গোলা রুটি। এটা অনেকে জল রুটি বলে বা গোলা রুটিও বলে থাকে। তো আমি যখন মায়ের বাড়িতে আসি, আমার এটা খুব পছন্দের একটা খাবার। মাকে বলি প্রায়ই এটা বানিয়ে দিতে। এটা বানাতে খুব বেশি সময়ও লাগে না, ঝটপট করে বানানো যায়। আটা, গম থেকে যে আটাটা হয় সেই আটাটা এক বাটি মতো নিয়েছি, তাতে অল্প নুন দিয়েছি, হাফ বাটি মতো দুধ, বেশি দুধ দিলে কিন্তু হবে না, কড়াইতে লেগে যাবে। আর অল্প একটু জল দিয়ে সুন্দর একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে দলা দলা না থাকে। তো এটাকে মানে খুব শক্ত হবে না, খুব নরমও হবে না, এরকম একটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিলে তারপরে কড়াইতে কিছু তেল টেল দেওয়ার দরকার নেই, এমনিতেই কড়াইটা একটু তাপ হয়ে গেলেই কড়ার মধ্যে এমনি হাত দিয়ে নিয়ে ঘোরাতে থাকলে এরকম মা খুব সুন্দরভাবে বানাচ্ছে, তোমরা দেখে নাও। তো কিছু সময় পরে কড়া থেকে এমনিতেই উঠে যাবে। এপিট ওপিট ভালো করে খুব সুন্দরভাবে খুন্তি দিয়ে চেপে চেপে করে ভেজে নিতে হবে। তো আমার খুব ভালো লাগে এইটা। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাও। আর এটা খেতে আমার তেমন কিছু লাগে না, একটু চিনি দিয়েই এটা খেতে খুব খুব টেস্টি লাগে। তো আমি যখনই আসি মাকে বলি এটাই আমাকে বানিয়ে দাও টিফিনে, একবারে ঝটপটভাবে বানানো যায়। আগে যখন আমার ঠাকুমা ছিল, ঠাকুমাও নাকি খুব জল রুটি খেতে পছন্দ করতো, আমার মা বলে, এমনকি আমিও দেখেছি আমার ঠাকুমাও খুব পছন্দ করতো। তো কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটা? যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক ও কমেন্ট করে পাশে থেকো। তো তোমাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও একটা পরবর্তী ভিডিও নিয়ে আসবো। Thank you.